কথা তুই এনে বই বই মোবাইল চাপন মারাস, আর ওদিকে যে আমার মা বিছনা নষ্ট করে হয়ে রয়েছে, ওই নষ্ট বিছনার মধ্যে এটি পরিষ্কার করবো কে?
আমার কি বিয়া করছিস তোর মারে গুমুত পরিষ্কার করার লাগা? তোর বাপ মাকে আদব কায়দা শেখা নাই?
রে তুই দি বেশি বেশি বাইরা গেছস।
আজকে তোর খবর আছে।
তোমার কেউ রে লাগবো না, তোমার পোলা আছে। আজকে থেকে আমি তোমার পরিষ্কার করব।
আমি হ্যাক ঘরে আইছি কি হ্যার মার গুমুত পরিষ্কার করার জন্য?
আল্লাহ আল্লাহ, মা তো পুরো বিছানাই নষ্ট করে ফেলছে। আর কথা কি করো তুমি ওই জায়গায়? কথা, এই কথা, এই তুই এনে বই বই মোবাইল চাপন মারাস, আর ওদিকে যে আমার মা বিছনা নষ্ট করে হয়ে রয়েছে, ওই নষ্ট বিছনার মধ্যে এটি পরিষ্কার করবো কে?
এই আমার কি বিয়া করছিস তোর মারে গুমুত পরিষ্কার করার লাগা? আমি এগুলো পরিষ্কার করতে পারবো না। ইস, ভিতরে গেলেই একদম কি বিচ্ছিরি গন্ধ, বমি পড়ে। আমি ওই জায়গায় যেতে পারবো না, তুই যা এগুলো পরিষ্কার কর।
পারবি কেমনে আর পরিষ্কার করবি কেমনে? তুই তো ভালো ফ্যামিলি থেকে আসস নাই। তুই যদি ভালো ফ্যামিলি থেকে আসতি তাহলে নিজের ইচ্ছায় গিয়া ওই বিছনা পরিষ্কার করতি। আমার এই যে তোর লাগে চিল্লাইতে হইতো না। যা গিয়া পরিষ্কার কর।
ইস, নিজে একদম ভালো ফ্যামিলির ছেলে, কথায় কথায় যে মেয়ে মানুষের গায়ে হাত দেস, তোর বাপ মাকে আদব কায়দা শেখা নাই?
আমার বাপ মাই শিখাইছে, তোর বাপ মাই তো শিখায় নাই। যদি তোর বাপ মাই আদব কায়দা শিখাইতো তাহলে আমার মা ওই যে গুমুতের ভিতরে পড়ে থাকতো না। আর তোর মার তো ভাগ্য ভালো, কারণ তুই যাই মাইয়া, তোর মায়ও যদি বিছনায় পড়ে থাকতো তুই তো ফিরেও চাইতি না।
এই আমার মারে নিয়ে একদম কথা কবি না, কয়ে দিলাম। তোর মারটা তুই পরিষ্কার কর, আমি করতে পারবো না মানে পারবো না।
এই তুই কি কইলি? পরিষ্কার করতে পারবি না?
না পারবো না,
দেখ মুহে মুহে তর্ক করবি না, কই দিলাম।
আমি করবো না মানে করবো না।
রে তুই দি বেশি বেশি বাইরা গেছস।
তুই আমার গায়ে থাপ্পড় মারছিস না?
হ তুলছি,
দাঁড়া, আজকে তোর খবর আছে।
কর দেহি, দেখ দে ফোন দে, তোর কোন বাপ আছে দে, তার দে তোর বাতার রে ফোন দে, দে তোর বাতার দে।
এখনই দিতাছি, তুই দেখ কি হয়। হ্যাঁ দিবই তো, দাঁড়া।
খবরদার মা, একদম কানবা না। আজকে থেকে আমি তোমার পরিষ্কার করব। কে কে করবো না? আমি তোমার পোলাই লেগা মনে করো আজকে থেকে আমি তোমার ভাইয়া, আমি তোমার মা, তোমার বাপ। ছোটবেলায় তুমি আমারে পরিষ্কার করাইছো না, আমি কেন তোমারে পরিষ্কার করাইতে পারবো না? তোমার কেউ রে লাগবো না, তোমার পোলা আছে। ঠিক আছে দাঁড়াও, আমি লাইট কিনে দিতেছি।
এসব কি ভাই, তুমি দুই দিন পর পর আমার বোনের গায়ে হাত তোলো কেন? তুমি জানো সে আমার একমাত্র ছোট বোন। তোমার তো আমি বিয়ের সময় বলছিলাম যে তোমাদের মধ্যে যদি কোনো ঝামেলা হয় সেটা নিজেদের মধ্যে মিটমাট করে নাও, গায়ে হাত তোলার তো কোনো দরকার দেখি না। আর তোমাদের ঝগড়া ঝামেলা মীমাংসা করার জন্য কাজ রেখে আমার বারবার সুইটে আসতে হয়। আজকে কি এমন সমস্যাটা হইলো তার জন্য তুমি আমার বোনের গায়ে হাত তুলছো বলো তো?
ভাইজান আমি কি বলবো বলেন, আপনার বোনরে আমি বুঝাইতে বুঝাইতে ফেড আপ। আমার মা একটা প্যারালাইসের রোগী, বিছানায় প্রস্রাব পায়খানা করে। আচ্ছা আপনার বোন যদি আমার মার প্রস্রাব পায়খানা একটু পরিষ্কার করে তাহলে ওর হাতটা কি ক্ষয়ে যাবে? আমার মা কি ওর মা না?
আপনি কি একটু দেখেন ভাইজান, আপনি নিজে গিয়ে দেখেন আমার মার পিঠের এদিকে ঘা হয়ে গেছে, ও একদম আমার মার কেয়ার করে না। আর একটা জিনিস চিন্তা করেন ভাইজান, ঘরে তো আর কোনো মহিলা মানুষ নাই, সুস্থ সুস্থ তো ওই আছে, তো ও যদি আমার মায়ের একটু সেবা যত্ন করে কি হয় বলেন? আমার মা কি ওর মা না? আপনি আপনার বোনরে একটু ডাইকে জিজ্ঞেস করেন কেন এমন করে।
কথা, এই কথা শুনে যা। কি ব্যাপার কথা? রিকো যা বলছে সব কি সত্য?
ভাইজান, আমি হ্যাক ঘরে আইছি কি হ্যার মার গুমুত পরিষ্কার করার জন্য? ভাইজান, তুমি আমার গায়ে হাত উঠাইলা?
হ মানলাম, এই মাইকটা তোর প্রাপ্য। এই তোর সমস্যা কি? তুই তোর শাশুড়ি সেবা করস না কেন? আমার মা যদি আজকে অসুস্থ থাকতো, আমার বউ যদি তার সেবা না করতো, আমি তো টাইনা তার ছিঁড়ে ফেলাইতাম। শোন, আজকের পর থেকে তুই তোর শাশুড়ি সেবা যত্ন করবি, যতদিন বাইচে থাকবো ততদিন সেবা যত্ন করবি। আজকের পর থেকে যদি আমি দ্বিতীয়বার এই কথা শুনি যে তোর শাশুড়ির সেবা যত্ন তুই করস নাই, তাহলে কিন্তু তোর খবর আছে। মন থাকবো? যা, এখনই যা। আবার দাঁড়ায় আছে। ভাই রিকো, ভাই সরি, আমি আসলে বুঝতে পারি নাই যে বিষয়টা এত দূর গড়াবে, বুঝছো? আর তোমরা মিলামেশা থাইকো ভাই, হ্যাঁ, নিজেদের খেয়াল রেখো। আসি।
ঠিক আছে।
আসসালাম।